অনেক অনেক আগের জামানায় তিনজন যুবক তাদের কর্মসংস্থানের জন্য বেরিয়েছে প্রতিমধ্যে তারা গুপ্ত পেয়েছে কি পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়ে তো মহা খুশি আমরা বেঁচে গেলাম আমরা ধনী হয়ে গেলাম আর জীবনে আমাদের দুঃখ নাই কষ্ট নাই এবার মানুষ তিনজন স্বর্ণের টুকরা চারটা একটু ঝামেলা হয়ে গেল না চারজনের জনের চারটা পাইলে ভালো হইতো না মানুষ কয়জন স্বর্ণের টুকরা কয়টা চারটা এবার তারা বলতে লাগলো আমাদের প্রচন্ড ক্ষুধা পেয়েছে একজনকে বলল তুই বাজারে যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় সে রুটি কিনতে গেল আর দুইজন মিলে ভাবতে লাগলো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একটা কাজ করি যেটারে রুটি আনতে পাঠাইছে ওটার যদি শেষ করে দিতে পারি মানে ওটার কেল্লা যদি ফতে করে দিতে পারি তাহলে তো আর ভাগাভাগির কোনো কাজ নাই স্বর্ণ চারটা তুই পাবি দুইটা আমি পাবো আর যে রুটি আনতে গিয়েছে সে মনে মনে ভাবে রুটিতে যদি বিষ মা খেয়ে নিতে পারি খালা। খেলা আল্লাহ রুটিতে কি মা খেয়ে নিতে পারি বিষ তাহলে এই দুইটারে বিশ মাখানো রুটি খাওয়াই দিলাম চারটাই আমার আমার এর দরে কে তো যেই চিন্তা ওই কাজ উনিও রুটির সাথে বিশ খাইছে এরাও রেডি হয়ে আছে কখন আসবে আসার সাথে সাথে ওইটারে দইরা আইজো মায়ের কাইলো মায়ের বর্তমানে হলাইস ওইটা অক্কা পাইস শেষ এবার দুই বন্ধু মহাকুশি তুই দুইটা আমি দুইটা লাফাইতেছি আনন্দে এক বন্ধু কয়ে লাফাইস কম ক্ষুদা লাগছে অনেক আগে খেয়ে নেই আই কি করি এবার প্যাকেট থেকে বিশ মাখানো রুটি বের করে রুটি খাইয়ে ওই দুইটাও শেষ চারটা স্বর্ণের টুকরা স্বর্ণের টুকরার জায়গায় পড়ে পড়ে আছে আছে আর তিনটা লাশ পাশে এটাই তো দুনিয়ার জীবনের দৃষ্টান্ত বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে ক্ষমতার মসনদের চারটা জায়গায় পড়ে থাকবে মানুষগুলো থাকবে না ঠিক না আপনি খেয়াল করে দেখেন আপনারা যদি কেউ জিজ্ঞেস করে ভাই এই বাংলো বাড়িটা কার আপনি খুব গর্ববোধ করে বলেন যে এটা আমার বাড়ি বলেন না একটু খেয়াল করেন আপনার বাবা যখন এই বাড়িতে থাকতো কেউ যখন জিজ্ঞেস করতো বাড়ি কার আপনার বাবাও বলতো এটা আমার বাড়ি আপনার দাদাও খুব পরিচয় দিত এটা আমার বাড়ি এই বাড়ি কার আমার আপনার দাদার দাদার দাদাও বলতো এটা আমার বাড়ি আপনি মরে গেলে এই বাড়িটাই যেটা আপনি আমার আমার বলে আগলে রাখতেন আপনার ছেলে তখন শুরু করবে আমার কথা বল বিশ্বনই বললেন লাউ আনালিকুল ইবনি আদম ওয়াদিয়ান মিন যহাব পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যদি আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আহাব্বা কুন লাহ ওয়াদিয়ান সে একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়ার চেষ্টা করবে কবরের মাটি ছাড়া তার এই লোভ লালসা অতিরিক্ত চাওয়া পাওয়ার ইচ্ছা কোনোদিন কেউ দামাতে পারবে না একটু বুঝে শুনে উত্তর দেয় একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমি আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে করে খেয়েও কি শেষ করতে পারবো আপনি পাহাড় দেখছেন তত বড় যে স্বর্ণের পাহাড় যদি হয় খেয়ে করে আমাদের জীবন কেটে যাবে তাহলে আরেকটা পাহাড় দিয়ে আমি কি করব এটা মানুষের স্বভাব যার আছে বেশি সে চায় বেশি আল্লাহ বলে থাপ একটু থাপ অনেক হয়েছে না তোমাকে চলে যেতে হবে এই পাগলামির মায়া জালে আর পড়ে না ঘুমন্ত বিবেকটাকে জাগাও আখেরাতের সামানা তৈরি করো চিল্লাই বলেন ঠিক না

যারা ইসলাম বিরোধী যারা কাফের যারা মুশ্রেক যারা বামপন্থী তাদের থাকবে তিনটা মোমিনদের জন্য চারটা মোমিনদের প্রথম প্রশ্ন হুই জি লর্ড মার রব্বুক রবের নাম কি চিল্লাই বলেন আমাদের রবকে প্রথম প্রশ্ন করা হবে মার রব্বুক রবের নাম কি চিল্লাই বলেন আমাদের রবকে দ্বিতীয় প্রশ্ন আমাদের নতুন ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে তা আরিফ উমান আয়াদার রজুল এই লোকটা চিনো কিনা আমরা বলবো চিনি উনি আমাদের পেয়ারা নবীর ঠিক কিরা, না আমরা বিশ্বনবীর চেহারা দেখামাত্রই চিনে যাব। ঠিক কি না আমরা বলবো এই লোককে চিনি মানেই উনি ছিল আমাদের জান আমাদের প্রাণ আমাদের কলিজা এই নবীর জন্য আমরা সব করতে আছি এই নবীর সম্মান আর ইজ্জত বাঁচাতে আমরা দেহের তাজা রক্ত ঢালতে আছি এই নবী আমাদের সব এই নবীর সুপারিশ ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না এই নবীর আমরা চিনি মানি উনি তো আমাদের পেয়ারা নবী এই তিনটা প্রশ্নের উত্তর যখন পেরে যাবেন আপনারা ইনশাল্লাহ চতুর্থ একটা প্রশ্ন ওয়া মুখ ইলমুক নলেজ তুমি কিভাবে শিখলা তুমি কি নকল করে শিখেছ না জেনে বুঝে আপনাকে বলতে হবে কোরআন থেকে জেনে হাদিস থেকে মেনে মেনে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন আপনি করে ফেলবেন ফেরেশতারা বলবে اهلا وسهلا মারহাবানবি بك ও শামদ তুমি তো কপালওয়ালা আলহামদুলিল্লাহ পড়েন ইফতাহু লাহু বাবুন আল জান্নাহ তার কবর থেকে জান্নাতের দিকে একটা দরজা খুলে দেয়া হবে ওয়ায়ুফ সাহলা হু খবরু হু সাবাহ নাদেরান তার কবরটার শত্তুর হাত লম্বা বানিয়ে দেয়া হবে ওয়ুল বাসমিন লিবা সেহালিল জান্না জান্নাতের দুইটা পোশাক তার গায়ের মধ্যে পরিয়ে দেয়া হবে এরপরে ফেরেশতারা বলবেন নাম কানাউমিলা আরুস ঘুমাও বাশররাতে বর যেমনি কনেকে নিয়ে এস প্রশান্তির ঘুম আনন্দের ঘুম দাও গোয়াও আপনি আরামসে ঘুমাবে আলহামদুল্লাহ পড়েন এই ঘোম আপনার ভাঙবে না যতক্ষণ না ইসরাফিলের সিঙ্গার ফুৎকারনা আসে আপনার এই ঘোম আর ভাঙবে আর যারা ইসলামের বিপক্ষের শক্তি তা ফেরে মুশ্রি তাদেরকেও বসানো হবে মালাকা আনা সোয়াদা না জরাখান নীলাবচ কৃষ্ণ বর্ণের দুইজন ফেরেস্তা আসবে এদের চোখ থাকবে নীল গায়ের রং কালো দেখতে কেমন লাগবে রে ভাই আল্লাহ আকবার এসে বলবে বস আনসার দেবার রব বুক তো কে ও আল্লাহ জানবে না ও বলবে লাদরি আমি কিছু জানি না আমি ভালো মানুষ আমারে মাফ করে দেন আমারে যাইরা দেন আমি জানি না রবকে কয় দ্বারা আর দুইটা বাকি প্রশ্ন এরপরে দেখাইতাছি ফাইনাল খেলা দ্বিতীয় প্রশ্ন মাদিনকตร ধর্মের নাম কি কয় জানি না maaf কইরা দেন লাदरी আমি ধর্ম ধর্ম জানি আমি তো চিয়ার্স করতাম চিয়ার্স আমি ড্রিঙ্কস খাইতাম আমি দর্শনে সেনচুরি করতাম আমি সাহাবাগের মঞ্চে উঠে ইসলামের বিরুদ্ধে ভাষণ দিতাম সে পাগলের মতো বলবে লাदरी আমি কিছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না কে আবার র আমার কিছু মনে নাই আমার জীবনটা আমি ডেডিকেট করেছি ইসলামের বিপক্ষে আমার জীবনটা আমি শেষ করেছি কোরআনের বিপক্ষে দুইটা প্রশ্ন শেষ বাকি কয়টা এবার বিশ্ব নবীর চমৎকার নুরানি চেহারাটা দেখিয়ে বলা হবে এই লোকটারে চিনো নাকি সে বলবে আমি এই লোকটারে চিনি না আমার দলের লোকেরা যা করত নাস্তিক রাজা করতো আমিও তাই করতাম সবাই লোকটারে গালি দিত আমি ওই লোকটারে গালি দিতাম আমি এই নবীর বিরুদ্ধে ব্লগের মধ্যে উল্টা পাল্টা লেখতাম আসে না নাই ফেরিস্তারা বলবে লা দা রাইতা বলা তা তুই তো পোড়া কবাল তুই যে একটা প্রশ্নের উত্তর করতে পারলি না তাই তোর কবি বা তোর হাদির আর এমার দিয়ে এবার পিটিএ পিটিয়ে ওর গায়ের গোস্তুগুলো থেতলে ফেলা হবে ওয়ে ও ফল আর দি জমিন কে বলা হবে ইলতা এমি ও কবরের জমিন কবরের মাটি দুই দিক থেকে তুই চাপা দে কি দে দুই দিক থেকে চাপা মার এক একটা চাপার চোটে পাদরের হারগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে আল্লাহ এই পরিস্থিতি থেকে ওই কঠিন বিপদের দিন তুমি আমাদের বাঁচিয়ে দিও আমরা যেন সবগুলো প্রশ্নের যথাযথ উত্তর করতে পারি তুমি তো হফিক দাও এই জন্য আল্লাহ বললেন আল্লাহ আ কুমতর হাত জোর চমল তোমাদের লোভ লালসা দিন কমবে না যত না তোমরা কবরের ভেতরে ঢুকো এই কবরে আমাদেরকে যেতে হবে ঠিক কি না এটা থেকে পালাবার কোনো সুযোগ আছে কোনোভাবে বেঁচে থাকা যাবে এজন্য মাঝে মাঝে কবরে যাবেন বিশ্বনী বলেছেন নাহাই তুকুমান কুমান খবর একটা সময় তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম আল আনা ফাজুরুহা বা ইন্নাহা তুদাক্কিরুল আখিরাত তবে এখন সমস্যা নাই এখন কবর জিয়ারত করো কেননা কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ করায় দেয় কে মাঝে মাঝে কবরস্থানে যাবেন আর ভাববেন যে এখানে আমাকে আসতে হবে চলে যেতে হবে আমাকে এটা আমার আসল জায়গা তবে মহিলারা যাবেন না কারণ মহিলারা লাশ কবর আর রক্ত দেখলে সহ্য করতে পারে না তারা বিলাপ শুরু করে দেয় আসে না নাই কই গেল রে আসে না নাই চুল টানে লাফালাফি বিলাপ করে নারীরা হৃদয় নরম তো এদের হৃদয় আবার খুব নরম এই জন্য নারীরা কবরে যাবেন না আপনার কবরের বাইরে থেকে আপনার আপনার জন্য দোয়া করে ফেলবে পুরুষরা যাবেন প্রায় কবরে যাবেন কবরের চারদিকে ডিজাইন করে বড় দেয়াল গম্বুজ এগুলো করা যাবে না আর কবরে পরে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে চাইতে হবে কার কাছে ঈদাফাস আলিল্লাহ বিল্লাহ যদি চাইতে হয় কার কাছে চাও সাহায্যের দরকারকে সাহায্য পাঠাতে পারে এই জন্য বিপদে আপদে সবসময় কার কাছে যাবো বিশ্বনবীর কবরের সামনে দাঁড়িয়েও কিছু চাওয়া যাবে যাবে না কারণ বিশ্বনবিও চাইতেন কার কাছে বিশ্বনবি নিজেই চাইতেন আল্লাহর কাছে জন্য আমাদেরও চাইতে হবে কার কাছে আলমাইয়ে তুফিল কাবার তালকারী কুফিল বাহার সাঁতার না জানা ব্যক্তি সাগরে পড়ে গেলে যেমন অসহায় মরে গেলে মানুষটা তার চেয়েও বেশি অসহায় ঠিক কি না অসহায় কবরের মানুষ আপনারে কি দিবে দিবেন তো আপনি আপনি যেই তার জন্য দোয়া করবেন ফাতিয়া পাঠ করবেন এখলাস পাঠ করবেন তার জন্য মা কামনা করবেন আপনি দোয়া করলে তার জীবনের গুনা ক্ষমা করে দিবে কে কিন্তু সে কি আপনার বিপদ থেকে মুক্ত করতে পারে তাহলে এই সুর তাকা থেকে আমাদের জীবনের জন্য শিক্ষা হচ্ছে উই হ্যাভ টু গো ব্যাক টু অ লর আমাদেরকে আমাদের রবের কাছে হাজিরা দিতে হবে আমাদের কিন্তু ফিরে যেতে হবে এই চিন্তাটা আমাদের মাথায় রাখার দরকার আছে না নাই চিল্লায় বলেন মাথায় রাখার দরকার আছে না নাই আজকে থেকে মাঝে মাঝে একটু ভাবা যাবে না যে আমাদেরকে চলে যেতে হবে সাইদান ওমরে ফারুক বলতেন মতু কবলান তা মতু মরার আগে একবার মরো হাসিব কবলান তো হাসাবু আল্লাহ তোমার হিসাব নেয়ার আগে তুমি একবার তোমার নিজের হিসাব নাও বাড়িতে বসে দাগ কাটবেন ভালো কাজ খারাপ কাজ লিখবেন ভালো কয়টা করছেন খারাপ কয়টা করছেন এবার নিজে একটু হিসাব করেন আপনার অবস্থা কি হতে পারে বিছানায় একবার চোখ বন্ধ করে লম্বা হয়ে শটান হয়ে শুয়ে যান আর ভাবেন আপনি নাই লোকজন কান্নাকাটি করবে করা হবে আমাদের ও ভাই দুনিয়াতে নাই বিকেল চারটায় জানাজা জানাজা শুরু হয়ে যাবে হাজার হাজার আপনার বন্ধু বান্ধবরা এসে কাঁদবে জানাজা দিয়ে খাটিয়াতে করে কবরে রেখে দিয়ে আসবে কেউ সাথে যাবে না কেউ না এই ঘটনাটা আমার আপনার আমাদের সকলের জীবনে ঘটতে যাচ্ছে তবে হতে যাচ্ছে আমরা কেউ জানি না দ্য মোস্ট সার্টেন থিং ইন আওয়ার লাইফ আমরা চলে যাবো এটা নিশ্চিত কবে যাব কেউ জানি না তাই আসুন আমরা প্রতিদিন কবরের কথা অনেকবার স্মরণ করি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান কর